বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে ইফতারের সময় একটু বিশেষ কিছু বানাতে চাইলে এই রেসিপি আপনার জন্য একদম পারফেক্ট। মুচমুচে চিকেন পুলি পিঠা আপনাদের ইফতার টেবিলকে করবে আরও সুস্বাদু। আর সবচাইতে ভালো বিষয় হলো এটি খুব সহজেই তৈরি করা যায় এবং আপনার পরিবার ও বন্ধুরা সবাই একসাথে উপভোগ করতে পারবে। এই পুলি পিঠা এমনভাবে তৈরি হয় যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আটা দিয়ে তৈরি মুরগির মাংসের পুলি পিঠা হতে পারে পারফেক্ট একটা রেসিপি। সহজ উপকরণ, কম সময়ে তৈরি করা যায় এই মজাদার নাস্তা। আপনারা কেউ চাইলে এগুলো আগে থেকে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যা আপনার ইফতার প্রস্তুতকে করবে আরও সহজ। সারা রমজান মাস জুড়েই কিন্তু খেতে পারবেন। চলুন দেরি না করে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। প্রথমেই পিঠার পুর তৈরি করে নিচ্ছি। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর সাথে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের টমেটো টুকরো। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। যদি কেউ ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে মিডিয়াম সাইজের 2টা গাজর কুচি দিয়ে দিলাম। আপনাদের যদি কারো ইচ্ছে না হয় সেক্ষেত্রে কিন্তু গাজরটাকে এড়িয়ে যেতে পারেন। আর সাথে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। একটু আলাদা স্বাদ আনার জন্য এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ চাট মশলা। কারো হাতের কাছে যদি না থাকে তাহলে এড়িয়ে যাবেন, এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই।
তবে চাট মশলাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে আর খেতে খুব ভালো লাগে। দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি। মাংসের গায়ের থেকে যে পরিমাণ পানি উঠেছে, এই পানিটা দিয়েই কিন্তু মাংস এবং গাজরটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। পুরোপুরি কিমাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। উপর দিয়ে আমি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। যদি কেউ ধনেপাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। ধনেপাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে অবশ্যই লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। যদি লবণটা ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেবেন। এবার একটা মিক্সিং বলে আমি 3 কাপ পরিমাণ আটা নিচ্ছি, যেহেতু আজকের পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করব ইফতারের জন্য। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আপনারা যে যতটুকু আন্দাজে এই পুলি পিঠা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে আটাটা নেওয়ার চেষ্টা করবেন। এবার 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আটাটা আমি আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে জমাট পাকিয়ে না যায়। এবার অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি পিঠার ডো তৈরি করে নিচ্ছি। যদি তেল দিয়ে আপনি ময়ান করেন সেক্ষেত্রে কিন্তু পিঠার ডোটা অনেক শক্ত হবে না, নরম থাকবে। একসাথে কিন্তু পানি দিতে যাবেন না, অল্প অল্প পরিমাণে পানি দিবেন আর ভালোভাবে মুথে নেবেন। সম্পূর্ণ ডোটাই কিন্তু মথা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু আঙুল চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা নরম হয়েছে। এই ডোটা যদি আপনি অনেকটা সময় রেখে দেন, যে কাজের চাপে আপনি এখন পিঠা তৈরি করতে পারছেন না, অনেকক্ষণ পরে বা 1 ঘন্টা 2 ঘন্টা পরে পিঠা তৈরি করবেন, সেক্ষেত্রে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, নয়তো বা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিবেন। দেখবেন 2-3 ঘন্টা পরে এসেও দেখবেন যে পিঠার ডোটা কিন্তু একেবারে নরম আছে, শক্ত হচ্ছে না।
পিঠাগুলো আপনি কি সাইজে বানাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু লেচি কেটে নেবেন। আমি পিঠাটা একটু বড় সাইজের তৈরি করব, যার কারণে কিন্তু আমি সেই আন্দাজেই লেচিটা কেটে নিচ্ছি। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটি যে গোল হতে হবে এমন কোনো কথা নাই, আঁকা বাঁকা বাংলাদেশের মানচিত্র হলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটু সাইজ করে কেটে নিলেই হবে। আমি রুটি কখনোই গোল তৈরি করতে পারি না। যারা নাকি আমার মতো রুটি গোল বানাতে পারেন না, তারা কিন্তু আমার এই পদ্ধতিগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে সব কিছুই ঠিকঠাক মতো হয়ে যাচ্ছে। আর রুটিটা কিন্তু আমি কীরকম পাতলা রেখেছি সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর চাইতে মোটাও করার দরকার নেই বা এর চাইতে পাতলাও করার দরকার নেই। এবার ঠিক যেভাবে আমরা পুলি পিঠা তৈরি করি ঠিক সেভাবে পুরটা ভিতরে ভরে দিয়ে চারপাশে একটু পানি দিয়ে ভিজিয়ে তারপরে দেখুন উপরের পাটটা একটু চাপ দিয়ে লাগিয়ে দেবেন। তারপরে একটা ছুরি নয়তোবা পিজা কাটার অথবা পিঠা তৈরির যে সাজ আছে যে কোনো কিছু দিয়ে খুব সহজেই চাপ দিবেন বা সাইজ মতো কেটে নেবেন, ব্যাস হয়ে গেল। তারপরে সাইড দিয়ে বেনির মতো ডিজাইন করে দেবেন, ব্যাস হয়ে গেল দারুণ সুন্দর পুলি পিঠা। কি এটা তৈরি করা খুব কঠিন? তবে আরেকটা কথা বলে নিচ্ছি, যখন আমরা চালের গুঁড়া দিয়ে পুলি পিঠা তৈরি করি তখন কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দেখা যায়, কারণ চালের গুঁড়াটা কিন্তু অনেকটা শক্ত থাকে আর সেটাতে খুব সুন্দরভাবে আপনি ডিজাইনটা তৈরি করতে পারেন। আর এটা আটাটা কিন্তু অনেক নরম, যখন আপনি এই ডিজাইনটা করবেন তখন কিন্তু অতটা ভালো দেখা যাবে না। তবে পিঠাটা ভাজার পরে কিন্তু যখন পিঠাটা শক্ত হবে তখন কিন্তু দেখতে অনেক চমৎকার লাগবে। তো বানানোর সময় একেবারে নার্ভাস হয়ে যাবেন না বা ধৈর্য হারিয়ে ফেলবেন না যে কেন চালের গুঁড়ার মতো হচ্ছে না। আমি আপনাদেরকে দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিয়েছি। এবার আমি ক্যামেরা অফলাইনে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছিলাম, সেই পিঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আটা দিয়ে আমি তৈরি করেছি, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবেন যে প্লেটের নিচে লেগে যাচ্ছে, যার কারণে আটা দিয়ে পিঠা তৈরি করার সময় কিন্তু কয়েকটা পিঠা হলেই ভেজে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না। আর যদি আপনি ফ্রোজেন করেন সেক্ষেত্রে প্লেটটা ধরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিবেন, তারপরে 1 থেকে 2 ঘন্টা পরে বের করে একটা এয়ারটাইট বক্সে ভরে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন মোটামুটি 3 মাসের জন্য।
আটা দিয়ে পিঠা তৈরি করলে যদি আপনি প্লেটের উপরে রেখে দেন, যখন পিঠাটা উঠাতে যাবেন অনেকটা সময় পর, তখন দেখবেন পিঠাটা খুলে আসছে, মানে ছিঁড়ে যাচ্ছে। যার কারণে কয়েকটা পিঠা তৈরি হওয়ার পরেই সাথে সাথে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমি কিন্তু পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে 4টা পিঠা দিয়ে দিয়েছি, আর পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু ডুবো তেলে ভেজে নেবেন। মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিটের মতো পিঠাগুলো ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ মজার আটা এবং মুরগির মাংসের মুচমুচে পুলি পিঠা। পিঠাগুলো তুলে নিয়েছি, আর বাদবাকি যে পিঠা ছিল সেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। বাদামি রং হলেই কিন্তু পিঠাগুলোকে তুলে নিতে হবে, এর চাইতে বেশি কালার করতে যাবেন না। আর লক্ষ্য রাখবেন যাতে করে পিঠা ভাজার সময় পুড়ে না যায়। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি পিঠাগুলো একটু বড় সাইজের তৈরি করেছি, আর মাশাআল্লাহ চমৎকার লাগছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এক এক করে সবগুলো পিঠাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একটা পিঠাও কিন্তু কালার নষ্ট হয়নি, সবগুলো পিঠাই কিন্তু আমি একই কালারে ভেজে তুলে নিয়েছি। এই পিঠা গরম গরম এমনিতেই খেতে অনেক মজা, তারপরে যদি কেউ চান তাহলে টমেটো সস নয়তো বা ধনে পাতার চাটনির সাথে পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। শুধু যে রমজানের ইফতারে তা কিন্তু না, বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে, যে কোনো ওকেশনে কিন্তু মজাদার এই পিঠাটা খুব ঝটপট তৈরি করতে পারেন। আটা দিয়ে যে এত মজার ইফতার আইটেম তৈরি করা যায় সেটা আসলে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার রমজান অনেক অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।